আমার প্রত্যেকটি ভিডিওতে আমি বিভিন্ন ধরনের ঔষধি গাছ সম্পর্কে আপনাদেরকে তথ্য দিয়ে থাকি, তাদের ঔষধি গুণ সম্পর্কে আপনাদের জানিয়ে থাকি, কিংবা অন্য কোনো টপিক যেটা স্বাস্থ্য সম্পর্কিত আপনাদের স্বাস্থ্যের জন্য উপকার হবে এরকম কিছু তথ্য নিয়ে আমি হাজির হয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটি উদ্ভিদ সম্পর্কে জানব, যেটি কম বেশি আপনারা সবাই চিনে থাকবেন। এই উদ্ভিদ দেখেনি বা এই উদ্ভিদ সম্পর্কে জানে না এমন মানুষ খুব কমই আছে। সচরাচর এই উদ্ভিদটি আমরা দেখে থাকি। এর নাম হচ্ছে রসভরি। আপনি একে বিভিন্ন নামে বিভিন্ন অঞ্চলে দেখে থাকবেন, বিভিন্ন অঞ্চলে একে বিভিন্ন নামে ডাকাও হয়ে থাকে। কোথাও পটকা বলা হয়, কোথাও ফ্যাটকা বলা হয়, কোথাও ফটফটি বলা হয়, আবার বিভিন্ন নামেও ডাকা হয়ে থাকতে পারে। সহজেই পাওয়া যায়, ক্ষেতের ধারে, নদীর কিনারে, রাস্তার পাশে, ঝোপে ঝাড়ের পাশে আপনা আপনি জন্মে থাকে। বিশেষ করে বর্ষাকালে এদেরকে খুব দেখতে পাওয়া যায়। আপনি যদি গ্রামে জন্মে থাকেন আর আপনার শৈশব যদি গ্রামে কেটে থাকে, তাহলে তো অবশ্যই আপনি এই গাছ চিনে থাকবেন, কারণ গ্রামাঞ্চলে এই গাছ খুব দেখা যায়। আর ছোটো বাচ্চারা এই গাছ দিয়ে, এই গাছের ফল দিয়ে খেলা করে থাকে। আমিও ছোটোবেলায় খেলা করেছি। তো আপনি যদি এই গাছটি চিনে থাকেন তাহলে কি নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্র মতে এই রসভরি উদ্ভিদের কিছু ঔষধি গুণ, কিছু আয়ুর্বেদিক গুণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই রসভরি বা ফটকা পটকা যাই বলুন, এই উদ্ভিদ সম্পর্কে জানার জন্য, এই উদ্ভিদের ঔষধি গুণগুলো জানার জন্য অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, আমার সাথে থাকতে হবে। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর পাশে যে বেল ঘন্টা রয়েছে সেটা বাজিয়ে দিয়ে অল অপশন সিলেক্ট করবেন। এই রসভরি উদ্ভিদ খুব বেশি একটা লম্বা হয় না, 2 থেকে 3 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর ফুলগুলো ছোট ছোট, হালকা হলুদ সাদা রঙের হয়ে থাকে। রসভরি গাছের যে ফল হয়, এই ফলের উপরে একটা খোসা বা খোলস থাকে আর ভিতরে একটা ছোট ফল থাকে। এই ফলের মধ্যে আবার অনেকগুলো বীজ থাকে, অর্থাৎ একটি ফল থেকেই কিন্তু অনেকগুলো রসভরি গাছ জন্মানো সম্ভব। এই রসভরি কাঁচা ফল দেখতে সবুজ রঙের হয় আর পেকে গেলে লালচে রঙের হয়ে থাকে। ফলের স্বাদ টক মিষ্টি, তবে খেতে অত্যন্ত সুস্বাদু হয়, টেস্টি হয়। বাচ্চারা তো খেলতে খেলতেই এই ফল খেয়ে থাকে। কোনো রকমের কোনো ক্ষতিকর উপাদান নেই, কোনো রকমের কোনো টেনশন, বাচ্চা যদি আপনার হুট করে খেয়ে থাকে, আপনি এই ফল খেয়েছে টেনশনে পড়বেন, এরকম কোনো ব্যাপার নেই। খুবই উপকারী, অনেক রকমের ঔষধি গুণ সম্পন্ন এই ফল। এই ফল খেলে বাচ্চার কোনো ক্ষতি হবে না, বরং উপকারী হবে। আর আপনিও অবশ্যই এই ফল খাবেন, কারণ এই ফলের মধ্যে প্রচুর পরিমাণে ঔষধি গুণ রয়েছে। রসভরি পাতায় calcium, phosphorus, iron, vitamin A এবং ভিটামিন সি পাওয়া যায়। সেই সাথে এই গাছে ক্যারোটিন নামে এক ধরনের তন্তু পাওয়া যায়, যা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। এই উদ্ভিদ শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
এই গাছের ফুল, ফল, পাতা, কাণ্ড এবং মূল সব কিছুর মধ্যেই রয়েছে ঔষধি গুণ। অর্থাৎ পঞ্চাং যাকে বলা হয়, যে গাছের পাঁচটি অংশ, প্রত্যেকটি অংশই আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে এই গাছের। এই রসভরি উদ্ভিদে ক্যালোরি কম থাকায় ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী। এতে ভিটামিন এবং খনিজ অধিক মাত্রায় আছে, যা মানবদেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। খুবই শক্তিশালী দুটি তন্তু যা রসভরিতে পাওয়া যায়। রসভরিতে যে ভিটামিন সি পাওয়া যায় এর মাত্রা লেবুর চেয়ে অধিক পরিমাণে রয়েছে। অর্থাৎ একটা লেবুতে আপনি যে পরিমাণে ভিটামিন সি পাবেন তার থেকে বেশি পাবেন যদি রসভরির একটা ফল খান। ভিটামিন সি আপনার ত্বকের জন্য খুবই উপকারী আর ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করার জন্য খুবই ভালো কাজ করে। যদি আপনার পাচন শক্তি দুর্বল হয়ে যায়, খাবার ঠিকমতো হজম না হয়, আপনার ক্ষুধা কম লাগে, খাবার অরুচি থাকে, তাহলে রসভরি পাতা পানিতে গরম করে আপনি 20 মিলি মাত্রায় রেগুলার সেবন করবেন। আপনার পাচন শক্তি উন্নত হবে, আপনার খাবার হজম হবে, ক্ষুধা লাগবে, খাবার রুচি বাড়বে। আর এই পাতার কাড়া যদি আপনি কিছুদিন সেবন করেন তাহলে আপনার যদি গ্যাস, অ্যাসিডিটির সমস্যা থাকে সেটিও ঠিক হয়ে যাবে। যারা বাত ব্যথার রোগী রয়েছেন, যারা অ্যাস্থমা, বাত এসব সমস্যায় ভুগছেন, আপনার হাতে, পায়ে, কোমরে, হাঁটুতে বিভিন্ন স্থানে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, এই ব্যথা দূর করার জন্য রসভরির পাতা পেস্ট বানিয়ে যদি ব্যথার স্থানে লেপ লাগিয়ে রাখেন তাহলে আপনি অনেক আরাম পাবেন, আপনার ব্যথা কমে যাবে। এই রসভরির মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে, যার কারণে যে কোনো চর্মরোগে অত্যন্ত কার্যকর। সাদা দাগ বা ধবল রোগ এটা একটা খুবই জটিল সমস্যা, তো এই সমস্যা মোকাবেলাতেও কিন্তু আপনি রসভরি পাতা ব্যবহার করতে পারেন। রসভরি পাতা পেস্ট বানিয়ে দিনে যদি আপনি 3বার আপনার সাদা দাগের উপর লেপ লাগিয়ে রাখেন আর এভাবে বেশ কিছুদিন কন্টিনিউ করেন তাহলে আপনি অনেকটাই উপকার পাবেন। এছাড়া রসভরি পাতা পানিতে সিদ্ধ করে যদি আপনি কাড়া বানিয়েও পান করেন তাহলেও কিন্তু উপকার হবে। আর এই কাড়া আপনার কোষ্ঠকাঠিন্যর সমস্যা দূর করবে। আপনার যদি প্রতিদিন সকালে ঠিকভাবে পেট পরিষ্কার না হয়, আপনি কোষ্ঠকাঠিন্যর সমস্যায় ভুগে থাকেন, তাহলে ধীরে ধীরে এটি পাইলসে পরিণত হবে। আপনি কোষ্ঠকাঠিন্যর সমস্যা, আপনি কোষ্ঠকাঠিন্য থেকে পাইলসের রোগী হয়ে যাবেন। তো এই কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য রসভরি পাতার কাড়া আপনি নিয়মিত সেবন করবেন, এতে উপকার হবে, আপনার পেট রেগুলার পরিষ্কার হবে। আর এই রসভরি পাতার কাড়া যদি আপনি 20 মিলি মাত্রায় নিয়মিত সেবন করেন তাহলে কিন্তু আপনার ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকবে। যারা ডায়াবেটিসের পেশেন্ট রয়েছেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা তাদের জন্য অত্যন্ত জরুরি। এই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য রসভরির পাতার কাড়া যদি আপনি নিয়মিত সেবন করেন সকালে খালি পেটে, তাহলে অনেক উপকার পাবেন। আর রসভরির ফলও আপনি নিয়মিত কয়েকটি চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, এতেও অনেক উপকার হবে। আপনার যদি গলা খুসখুস করে, খুসখুসি কাশি থাকে, সর্দি থাকে, তো এই আপনার গলার খুসখুসি ভাব এবং সর্দি ভাব দূর করার জন্য আপনি রসভরির পাতা সেবন করতে পারেন। রসভরির পাতার রস 10 মিলিগ্রাম মাত্রায় নিয়মিত যদি সেবন করেন তাহলে আপনার এই গলার খুসখুসি ভালো হয়ে যাবে। শরীরের ওজন বেড়ে গেলে আমরা অনেক টেনশানে পড়ে যাই। আপনি যদি শরীরের বাড়তি মেদ ঝরাতে চান, কোনো রকমের এক্সারসাইজ ছাড়াই ওজন কমাতে চান, তাহলে আপনি অবশ্যই রসভরি সেবন করবেন। রসভরি আপনার ওজন কমাতে সাহায্য করবে। শরীরের ফ্যাট কম করে যে হরমোন, সে হরমোনকে অ্যাক্টিভ করতে সাহায্য করে রসভরি এবং শরীরের ক্যালোরি কমায় এবং শরীরের ক্যালোরি কমিয়ে আপনাকে মেদহীন করতে সাহায্য করবে রসভরি। এই রসভরি ফল যদি আপনি নিয়মিত সেবন করেন এবং রসভরি পাতার কাড়া যদি নিয়মিত সেবন করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনি আপনার ওয়েট লস করতে পারবেন। রসভরির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ পদার্থ রয়েছে। এর মধ্যে ভিটামিন এ রয়েছে অনেক বেশি। ভিটামিন এ আমাদের চোখের জন্য অনেক উপকারী, এটা আমরা জানি। আর এই ভিটামিন এ ভরপুর মাত্রায় আপনার রসভরিতে রয়েছে। তাই আপনি যদি নিয়মিত রসভরি সেবন করেন তাহলে আপনার যদি দৃষ্টিশক্তি সম্পর্কিত কোনো সমস্যা থাকে কিংবা চোখের অন্য কোনো রোগ থাকে সেটি দূর হবে খুবই তাড়াতাড়ি। আপনার চোখ ভালো রাখতে সাহায্য করবে রসভরি। রসভরিতে পেকটিন নামক তন্তু পাওয়া যায়, যা ফসফরাস ও ক্যালসিয়ামের মাত্রা শরীরে ঠিক রাখতে সাহায্য করে এবং আপনার হাড়কে মজবুত রাখে। তো আপনার হাড়কে যদি আপনি মজবুত রাখতে চান, স্ট্রং থাকতে চান, তাহলে অবশ্যই আপনাকে রসভরি সেবন করতে হবে। আর আপনার যদি হাড় হাড্ডি মজবুত থাকে তাহলে আপনি শারীরিক অনেক সমস্যা থেকেও মুক্তি পাবেন। যেমন যাদের হাই ব্লাড প্রেশার সমস্যা রয়েছে, অর্থাৎ বিপি কন্ট্রোলে থাকে না, বেড়ে যায়, তো তাদের জন্য রসভরি ফল এবং পাতা অনেক উপকারী। আপনি পাতা কিংবা ফল যে কোনো একটি গরম করে কাড়া বানিয়ে যদি খান তাহলে অনেক উপকার পাবেন, আপনার বিপি কন্ট্রোলে থাকবে। তো বন্ধুরা, এই উদ্ভিদ যেহেতু আমাদের বাড়ির আশেপাশে সহজেই পাওয়া যায়, তাই একে ইগনোর করবেন না, বরং এই গাছের যত্ন করবেন, এই গাছের ফল এবং পাতা সেবন করবেন রেগুলার, তাহলে আপনি অনেক শারীরিক সমস্যা মোকাবেলা করতে পারবেন, নিজেকে সুস্থ রাখতে পারবেন, ফিট রাখতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওতে আপনারা এতক্ষণে লাইক দিয়ে দিয়েছেন নিশ্চয়ই, আর এখনও যদি না দিয়ে থাকেন, ভুলে গিয়ে থাকেন, তাহলে প্লিজ লাইক বাটনটি এখনই প্রেস করে ভিডিওতে একটি লাইক দিন। ফেসবুকে ভিডিও শেয়ার করবেন বিভিন্ন গ্রুপে যেখানে আপনি মেম্বার রয়েছেন, যাতে আপনার গ্রুপ মেম্বাররা সবাই দেখে উপকৃত হতে পারে। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।